আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে। অনেকটা সহজভাবে আমি রুই মাছের ভর্তা আপনাদের সাথে হোটেলের মতো শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিন পিস রুই মাছ নিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আর আমি হাফ চা চামচ একটু হলুদের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নেব। ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো তেল, সরিষার তেল আমি দিয়ে মাছ ভেজে নিব। দিয়ে দিচ্ছি যেগুলো মাছ আমি মেখে রাখছিলাম লবণ আর হলুদ দিয়ে। আমি এখন দুই দুই থেকে তিন মিনিট করে ভেজে নিব। এদিকে তিন মিনিট, ওইদিকে তিন মিনিট, এরকম করে আমি ভেজে নিয়েছি। দেখুন নিচ্ছি, মোট আমি ছয় মিনিট ভেজে নিচ্ছি। দুই দিকে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি শুকনা মরিচ ভেজে নিব। পাঁচটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচ আমার ভাজা হয়ে গেছে, আমি এখন শুকনা মরিচগুলো তুলে নিব, একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি করে আমি একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা একটু আমি কমে দিচ্ছি, যদি আমার দেওয়া লাগে আমি পরে দিয়ে দিব।
আমি সব কিছু একসাথে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া একটু হয়ে গেলে আমি এখানে যেগুলো মাছ ভেজে রাখছিলাম ওগুলো কাটা সেরে নিয়েছি। আমি কাটা ভালোভাবে বেছে নিয়েছি। আমি মাছের যেগুলো মাংস খুলে নিয়েছি, দেখুন ওগুলো ভালোভাবে আমি সবগুলো একসাথে ভেজে নিয়েছি। কাটাগুলো রাখবেন না, ফেলে দিবেন। একদম হোটেলের মতো আমি এই রুই মাছের ভর্তা রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। হয়ে গেছে। আমি এখন এখন আমি একটা বাটনিতে নিয়ে নিচ্ছি। একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারতেছেন। এখানে আমি চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এখন আমি সব কিছু একটু ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন। আমি একদম ফিনিশিং করে বাটবো না, একটু আধা ভাঙা করে বেটে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন। আমি এখন একটু ভালোভাবে একটু ডিজাইন করব হোটেলের মতো, গোল গোল করে আমি রেখে দিচ্ছি। সব কিছু যখন করেছি একটু হোটেলের মতো শেপটা দিয়ে দিচ্ছি এখন এরকম গোল গোল করে। এই রুই মাছের ভর্তাটা আপনারা যে কোনো অন্য মাছ দিয়ে করতে পারবেন, বাসায় ট্রাই করে দেখবেন, এত মজার ভর্তা, গরম ভাতের সাথে দারুণ মজার। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে রুই মাছের ভর্তা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। খুব সহজভাবে আপনাদের সাথে আমি সবগুলো রেসিপি শেয়ার করি। রুই মাছের ভর্তা অনেকটা সহজভাবে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।